শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা দীক্ষিত গৃহী সন্তানদের দৃষ্টিতে। পরবর্তী অংশ। তাঁর দৃষ্টিতে মায়ের রূপ কিভাবে ধরা দিয়েছিল তা তাঁর জবানিতেই আমরা তুলে ধরেছি। দেখিলাম মা আমার রাজরানীর মতো বিশ্বজননী রূপে আসনে উপবিষ্টা। গোলাপ মা, গৌরী মা, যোগিন মা তাঁকে ঘিরিয়া বসিয়া আছেন। দেখে আমার মাকে খুব আপন বলিয়াই মনে হইল, কিন্তু অপর যাহারা বসিয়া আছেন তাহাদিগকে দেখিয়া কীরকম সংকোচ বোধ হইতে লাগিল। ক্ষীরোদবালার মনও ছিল ব্যথাক্লিষ্ট, তার ব্যর্থ হয়ে ফিরলে চলবে না। মাকে কাতর প্রার্থনা জানিয়ে বললেন যে তাকে দীক্ষা দান না করে মা যদি ফিরিয়ে দেন তবে তিনি আর বাঁচবেন না। মা কিছুক্ষণ তার দিকে চেয়ে থেকে বললেন, না, তোমার দীক্ষা হয়ে যাবে। তারপর তাকে কয়েকটি প্রশ্ন করে জানলেন যে ক্ষীরোদবালা একাদশীতে কিছু খান না, মাথায় তেল দেন না, চুলও ছোট করে ছেঁটে ফেলেছেন। মা বললেন, কেশের সেতু পার হয়ে তুমি এখানে এসে পৌঁছেছ, সে কাজ হয়ে গেছে। এখন আমি বলছি আর কঠোরতা করো না। জয় মা। জয়।